Hello everyone, good morning. তো সকাল সকালেই উঠে কাজ বাজ সেরে নিলাম, এখন করব রান্না। তো যাই হোক, দেখো বরমশাই এতগুলো মাছ নিয়ে এসছে। অবশ্য কি বলো তো, মাছের অত ভালো নাম জানি না, মনে হয় কাতলা মাছ। দেখো তো এগুলো কি মাছ, বড় বড় মাথা, দেখো, দেখতে পাচ্ছ? তো যাই হোক, মাছ নিয়ে হাজির হয়েছে, এখন হচ্ছে রান্না করবো। তোমরা তো জানোই যে রবিবারেই শুধু এখানে মাছ পাওয়া যায়, একদম টাটকা টাটকা। তো এই কারণেই আর মিস করি না। তো যাই হোক, রবিবারে প্রত্যেক দিন সকালবেলা রবিবারে মাছ নিয়ে হাজির হয়। আর মাংসটাও আনা হয়, কারণ ছেলে মাছ খায় না। আর মাংসটা তো ধরো অন্য দিন পাওয়া যায়, কিন্তু মাছটা তো পাওয়া যায় না, এই কারণেই মাছটা নিয়ে হাজির হয়েছে। তো এখন হচ্ছে মাছে হলুদ লবণ মাখিয়ে একদম কি কড়া কড়া করে ভাজবো। আর ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো মাছ ভাজাই হোক চিকেন কষাই হোক আগে কড়াই থেকে তুলে খেয়ে নিই। তো যাই হোক, ভালো লাগে খেতে, একটু পেটুক। সবাই তোমরা বলো যে শুধু খাই খাই, সত্যিই খাই, খেতে একটু ভালোবাসি। যাই হোক, চলো রান্নাটা করে নিই। তো এই যে দেখতে পাচ্ছি এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। চলো মাখিয়ে নিয়েছি, এবার ভাজা যাক। আর কি বলো তো বন্ধুরা, মাছটা ভাজার সময় না কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে আগেই, ঠিক আছে? অনেকের দেখো না যে মাছটা ভাজতে গেলে লেগে যায়, ভালো করে ওঠে না, এটাই হচ্ছে কারণ। হচ্ছে প্রথমে কড়াইটা হচ্ছে ভালো করে গরম করে নেবে, তারপরে হচ্ছে তেলটা দিয়ে আবার সঙ্গে সঙ্গে মাছ দেবে না, ঠিক আছে? তেলটা দেওয়ার পরেও কিছুক্ষণ আবার তেলটা গরম করে নেবে, যতক্ষণ না ওই ধোঁয়া উঠছে, হালকা হালকা যখনই ধোঁয়া ওঠা শুরু করবে তখনই হচ্ছে মাছগুলো দেবে, তার আগে দেবে না কিন্তু, নাহলে কিন্তু মাছ লেগে যাবে। আর না এর সঙ্গে আরেকটা কাজ করতে পারো, তাহলেও কিন্তু মাছ ভাজাটা ভালো উঠবে। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবে, ঠিক আছে? লবণ দিলে কী হয় বলো তো, মাছটা নিচে লেগে যায় না। আর দেখতে পাচ্ছ হালকা হালকা ধোঁয়া উঠে গেছে। এইবার আমি দিয়ে দেবো মাছগুলো। দেখবে মাছগুলো একদম একটু লেগে যাবে না।
কত সুন্দর মাছ ভাজাগুলো উঠে যাবে, একটু লাগবে না। দেখছো বন্ধুরা, পেছনের দিকটা কেমন লাল লাল হয়ে গেছে। আর দেখছো এরকম করে সরালে দেখো কত নিমেষেই সরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এইবার আমি উল্টিয়ে দেবো, দেখো কত সুন্দর উল্টে গেল, তাই না? দেখতে পেলে কত সুন্দর উল্টে গেল একদম নিমেষেই। তো তোমরাও এইভাবে ভাজবে, দেখবে কোনো রকমের অসুবিধা হবে না, আর মাছটা ভেঙেও যাবে না, লেগেও যাবে না, একদম সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে। তো চলো এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিই। এই যে এখানে আর কতগুলো মাছ দিয়ে দিয়েছি, এখনও আরেক খোলা হবে। আর এই যে এক খোলা ভেজে নিয়েছি, আহ দেখতে পাচ্ছ কত সুন্দর একদম। আহ মাছ ভাজবো আর খাবো না তাই কখনো হয়, একটা খেয়েই নিই। কি বলো বন্ধুরা? সবগুলো মাছই একদম দেখো কড়কড়া কড়কড়া একদম হয়েছে, দেখতে পাচ্ছ? যাই হোক একটা খেয়ে তো নিই আগে। ও হ্যাঁ, হেভি টেস্ট, গরম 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 মাছ ভাজা, ও হেভি টেস্ট। তোমরাও কে কে গরম গরম মাছ ভাজা খাও। এই যে মাছ ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সবজি কেটে নিয়েছি, ফুলকপি আর আলু। আর এই কড়াইতেই আমি মাছটা রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছ এই যে জিরে ভেজে নিয়েছি, হামল দিস্তায় গুঁড়ো করে নেব। এদিকে গুঁড়ো করব আর এদিকে মাছটা রান্না করতে থাকবো। দেখতে পাচ্ছ এখানে গুঁড়ো হয়ে গেছে অলরেডি, আর এখানেও তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু, ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কি বলো তো, বাড়ির লঙ্কার গুঁড়ো, ওর জন্য কালারটা একটু কম। এটা হচ্ছে আমার মায়ের তৈরি লঙ্কার গুঁড়ো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে তামিলনাড়ু নিয়ে এসেছিলাম। যাই হোক, কালারটা দেখো ভালোই এসেছে, তবু অতটাও খারাপ আসেনি। তো দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে একদম লাল লাল করে, জলটাও শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। এবার খানিকক্ষণ জাল দিয়ে নেব, টকবক টকবক করে ফুটবে একটু পরেই। এই যে দেখতে পাচ্ছ টকবক করে ফুটে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। আর আমি একটা মাথা দিয়ে দিচ্ছি, আর একটা মাথা চচ্চড়ি করব।
তো মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাছগুলোর ভেতরে রসটা ভালো করে ঢুকে যায়। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা আমি দেওয়াটা ভিডিওটা ভুলে গেছিলাম, তো যাই হোক দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর আমার তো একদম তরকারি রেডি। তো আমি একটা প্লেটে দেখো নামিয়ে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো কে কে খাবে চলে আসো। তো যাই হোক একদম একটা প্লেটে নামিয়ে নিলাম, কত সুন্দর লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে সামনের ভিডিওতে। বাই।